ভাই, ছোটোবেলা থেকে লাতিনটা বড় করছি ভাই, কোলে পিঠে করে মানুষ করছি, তার বাপ মা মারা গেছে, আমার হাতেই মানুষ হচ্ছে। তো কষ্ট করে আমি মানুষ করছি ভাই, তে আমার লাতিনটাকে আপনার হাতে তুলে দিলাম, তাকে ভালো করে যত্ন করে খাওয়া দাওয়া তাকে একটু রেখেন ভাই, এই দোয়া করছি ভাই।
না না, আমি সর্বোচ্চ চেষ্টা করব দেখি রাখার জন্যে, আপনি টেনশন করবেন না। যেহেতু আমি জানি শুনে বিয়ে করছি যে তার বাবা মা কেউ নাই, আমার হাতে আপনি তুলে দিলেন, আমি দেখে রাখবো।
হ্যাঁ ভাই, আগে আল্লাহ পরে তুমি, এখন চেষ্টা করে একটু তাকে একটু যত্ন করে প্রতিপালন করো।
বোন রে,
দেখে শুনে থাকিস বোন।
ভালোভাবে থাকিস। দুলা ভাই, আমার বোনটারে দেখা রেখেন।
তোমার বোনের আমি চেষ্টা করব দেখে রাখার জন্যে। তাহলে না না, আমরা এখন
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, আপনি দেখে শুনে রাখেন ভাই, মা মরা নিয়ে।
তাহলে না না, তাহলে থাকেন, আমরা এখন যাই।
আচ্ছা ভাই, দেখে শুনে।
হে হে স্বামী আহার স্ত্রী বানাইছে কোন মিস্ত্রি, স্বামী আহার স্ত্রী বানাইছে কোন মিস্ত্রি, সে বড় আজব কারিগর মনরে, সে বড় আজব জাদুকর। স্বামী আহার স্ত্রী বানাইছে কোন মিস্ত্রি, আরে স্বামী আহার স্ত্রী বানাইছে কোন মিস্ত্রি, সে বড় আজব জাদুঘর মনরে, সে বড় আজব জাদুকর। কলেমার মন্ত্র দিয়া দুইজনের দেয় বান্ধিয়া, আরে কলেমার মন্ত্র দিয়া দুইজনের দেয় বান্ধিয়া, এই না বাঁধন থাকে ওরে মরণের পর, এই না বাঁধন থাকে ওরে মরণের পর, সে বড় কঠিন কারিগর মনরে, সে বড় আজব জাদুঘর।
হে দুজনার মিলন মাঝে স্বর্গ সুখের ঘন্টা বাজে। আরে দুজনার মিলন মাঝে স্বর্গ সুখের ঘন্টা বাজে। দুনিয়ার মাঝে আসে তাদের বংশধর, দুনিয়ার মাঝে আসে তাদের বংশধর। এ বড় কঠিন কারিগর মনরে, এ বড় আজব জাদুঘর। স্বামী আর স্ত্রী বানাইছে কোন মিস্ত্রি, আরে স্বামী আর স্ত্রী বানাইছে কোন মিস্ত্রি, সে বড় কঠিন কারিগর মনরে, সে বড় আজব জাদুঘর। সে বড় কঠিন কারিগর মনরে, সে বড় আজব জাদুঘর। সে বড় কঠিন কারিগর মনরে, সে বড় আজব জাদুঘর। সে বড় কঠিন কারিগর মনরে, সে বড় আজব জাদুঘর।